প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের ক্লাস নাইনের ইতিহাস প্রশ্ন আলোচনা করব। দেখতেই পাচ্ছ থার্ড Summative Evaluation দু হাজার পঁচিশ, এটা একটা স্কুলের প্রশ্ন। তো আজকেই তোমাদের এই পরীক্ষাটা সম্পূর্ণ হয়েছে। তোমাদের যে সমস্ত স্কুলে পরীক্ষা হতে এখনও বাকি আছে, তোমরা অবশ্যই এই প্রশ্নটি সম্পূর্ণ দেখো, কারণ তোমরা এখান থেকে তোমাদের ফাইনাল পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, ঠিক আছে? আর এর আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে দেখে নিতে পারো। সমস্ত সাবজেক্টের প্রশ্ন উত্তর আলোচনা করা আছে, প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে? তো চলো আজকে সাবজেক্টে আলোচনা করা যাক। দেখো সাবজেক্ট হচ্ছে হিস্ট্রি। তো সময় থাকে তোমাদের তিন ঘন্টা, পূর্ণমান হচ্ছে নব্বই, ঠিক আছে? তো দেখো একের দাগের বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে এক নাম্বার করে, তো দশটা করলেই তোমরা দশ নাম্বার পাবে। দেখো দশ নাম্বার পাবে, ঠিক আছে? প্রত্যেকটি প্রশ্নতেই অপশন দিয়েছে চারটে করে, যেটা সঠিক উত্তর হবে সেটা পরীক্ষা খাতায় লিখে আসতে হবে। তো যে উত্তরগুলো দাগ দিয়েছে এগুলো সঠিক কিনা আমার আমি এখনও ঠিকঠাক দেখিনি, ঠিক আছে? তো তোমরা যদি এই প্রশ্নগুলির সঠিক উত্তর পেতে চাও অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তোমাদের প্রশ্নগুলি অ্যান্সার করিয়ে দেবো। আমি জাস্ট প্রশ্নগুলি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। প্রশ্নগুলি তোমরা স্ক্রিনশট করে নাও অথবা খাতায় তুলে নাও। তারপরে দেখো এখানে কি বলেছে না, দুইয়ের দাগের পূর্ণ বাক্যে উত্তর দাও যে কোনো ষোলোটি। তো এখানেও প্রতিটি প্রশ্নের মান দেখো এক নাম্বার করে, ঠিক আছে? ষোলোটা করলেই তোমরা ষোলো নাম্বার পাবে। তো দেখতেই পাচ্ছ প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য। তোমরা প্রত্যেকটা প্রশ্নই ভালো করে মুখস্থ করবে, ঠিক আছে? কারো বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তাহলে তোমাদের আলাদা একটি ভিডিও তৈরি করে দেবো। প্রত্যেকটা প্রশ্নই দেখো কতটা গুরুত্বপূর্ণ, তোমাদের ফাইনাল পরীক্ষাতে এই প্রশ্নগুলো আসবে, তোমরা অবশ্যই ভালো করে মুখস্থ করবে, ঠিক আছে? তো তিনের দিকে দেখো শূন্যস্থান পূরণ করো যে কোনো চারটি। এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের এক নম্বর করে, চারটে করলে তোমরা চার নাম্বার পাবে। শূন্যস্থান পূরণ করতে বলেছে। চারের দাগে দেখো কি বলেছে, সত্য মিথ্যা নির্ধারণ করো। এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের এক নম্বর করে, চারটে করলে তোমরা চার নাম্বার পাবে। সত্য মিথ্যা লিখতে হবে, ঠিক আছে? পাঁচের দাগে দেখো কি বলেছে না, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিল করো। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের এক নাম্বার করে, তো ছটা করলেই তোমরা ছ নাম্বার পাবে। ছয়ের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির দুই তিনটি বাক্যে উত্তর দাও যে কোনো এগারোটি। দেখো এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের দু নাম্বার করে, এগারোটা করলে এগারো দুগুণে বাইশ নাম্বার পাবে। এই যে দু নম্বরের প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে এগুলো মুখস্থ করবে, কারণ তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পরীক্ষাতে কমন পাবে।
তারপরে দেখো সাতের দাগের কি বলেছে না, নিম্নলিখিত প্রশ্নগুলির আট দশটি বাক্যে উত্তর দাও। তো এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের চার নাম্বার করে, চার পাঁচে কুড়ি নাম্বার পাবে, ঠিক আছে। দেখো প্রত্যেকটা প্রশ্নতে কিন্তু অথবা দিয়ে আছে, এটা অথবা এটা, তোমরা প্রত্যেকটাই মুখস্থ করবে। তারপর দেখো আটের দাগে কি বলেছে না, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে একটি প্রশ্নের প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে আট নাম্বার, একটা করলে তোমরা আট নাম্বার পাবে। লং কোশ্চেন দেখো এই তিনটের মধ্যে তোমরাও তোমাদের স্কুলে একটা কমন আসবে, তোমরা অবশ্যই ভালো করে মুখস্থ করবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখো।